আজকে প্রজাপতি 2 দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
অ্যাজ ইউজুয়ালি প্রজাপতি 1 এর পর 2 রিলিজ হচ্ছে, তো প্রজাপতি 1টা যেরকম ভালো হয়েছিল তখন থেকে এক্সাইটেড ছিলাম প্রজাপতি 2 এর জন্য, অনেক বেশি এক্সাইটেড। এখন বাকিটা দেখতে গেলে বুঝতে পারবো।
আজকে তো দাদার জন্মদিন, জন্মদিনে দাদা লাগছে।
এভরি ইয়ারই তো দেব ক্রিসমাসে ছবি রিলিজ করে, আর এবারের ব্যাপারটা হচ্ছে বার্থডে দিনই রিলিজ হচ্ছে, এটা সবচেয়ে বেশি এক্সাইটিং ব্যাপার। সাঁঝবাতির পরে এটা রিলিজ হচ্ছে বার্থডে দিন, আর জন্মদিন নিয়ে তো এক্সাইটমেন্টের কোনো শেষ নেই, রাতেই একবার সেলিব্রেশন হয়ে গেছে জন্মদিন।
তুমি কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড। আমি হোস্টেল থেকে ডিরেক্ট বাড়ি না গিয়ে এখন এখানে এসেছি, এখানে সেলিব্রেশন আছে, আমি জানি না কখন বাড়ি যেতে পারবো না যেতে পারবো, পিসি বাড়ি থাকতে হতে পারে। প্রচুর excited as usual Dev fan হিসেবে খুব ভালো লাগে।
কতটা এক্সাইটেড?
আমি প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড। আজকে অফিস ছুটি নিয়ে এসেছি দেখতে এখানে, ঠিক আছে? আজকে দেবদার বার্থডে, আর দেবদাকে উইশ করতে চাই, হ্যাপি বার্থডে দেবদা।
Yes, throughout this video. Happy birthday, Dev. Love you.
Happy birthday দেবদা।
প্রচুর এক্সাইটেড, প্রচুর।
দেবদাকে কি বলবে? আজকে তো দাদার জন্মদিনে এরকম একটা ছবি উপহার পাচ্ছ, জন্মদিনে রিলিজ।
খুব ভালো লাগছে। দেবদাকে শুধু বলতে হ্যাপি বার্থডে দেবদা, যদি তুমি আমাকে শুনতে পাও, আমি তোমার খুব বড় ফ্যান, এইটুকুই বলতে চাই দাদাকে।
আজকে তো র্যালিতে খুব নাচানাচি করলে, খুব আনন্দ।
হ্যাঁ, খুব এক্সাইটেড আমি আজকে, দাদার বার্থডে বলে কথা, আমি আজকে খুব এক্সাইটেড।
আজকে প্রজাপতি 2 দেখতে এসেছেন, কতটা এক্সাইটেড ছবিটা?
প্রচন্ড এক্সাইটেড, কারণ প্রজাপতি 1 দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। প্রজাপতি 2 তো তার থেকেও ভালো গল্প হবে আশা করি, সেজন্য আরো এক্সাইটেড।
আর দেবদার জন্মদিনে দেবদার ছবি উপহার পাওয়া, এই ব্যাপারটা কেমন লাগছে?
দুর্দান্ত, মানে আমি কি বলবো, কিছু বলার ভাষা নেই। মানে এখনো ঢুকতে পারিনি, টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমি ভীষণ এক্সাইটেড। মানে আজকে 25শে ডিসেম্বর, মানে এটা ছোটবেলা থেকেই একটা পাওনা, আজকে তো আরো বেশি পাওনা।
এই প্রজাপতি 2 দেখতে এসছো 25শে ডিসেম্বর দাদার জন্মদিনের দিন,
খুব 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 ভালো, খুব এক্সাইটেড হয়ে আছি।
দাদাকে কি বলতে চাও? দাদার তো আজকে জন্মদিন।
হ্যাপি হ্যাপি, খুব ভালো থেকো দাদা, হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো।
তুমি কতটা এক্সাইটেড?
অনেকটা।
500।
প্রজাপতি 2 দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড, মানে এতদিন পর আবার দেবদার একটা সিনেমা বেরোলো। লাস্ট আমি দেবদার সিনেমা দেখতে গেছিলাম raghudakat পুজোতে, তো আবার আসলাম প্রজাপতি 2 দেখতে, খুবই এক্সাইটেড আছি। আর দেবদা তো চাইল্ডহুড ক্রাশ,
আর দাদার জন্মদিনে দাদার ছবি উপহার পাচ্ছি আমরা সবাই, এই ব্যাপারটা নিয়ে তোমার কি মনে হয়?
এটা দিয়েও আমি ভীষণ এক্সাইটেড, কারণ দেবদার এখন আজকে 43 ইয়ার্স কমপ্লিট হলো, তো সেই ছোটবেলা থেকে দেখে আসছি একই রকম। আর একটা স্পেশাল থিংস, দেবদার ফার্স্ট সিনেমা যেটা blockbuster হয়েছিল I love you, সেটা আমি যে সালে জন্মেছিলাম সেই সালে।
2007-এ। তো সেটা নিয়ে আমার আরো মনে হয়েছে যে দেবের সাথে আমার আরেকটা কানেকশন আছে খুব ভালো।
দাদার প্রজাপতি 2 ছবিটা যে এসছে, এটা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখনো তো দেখিনি, দেখবো অবশ্যই, নিশ্চয়ই ভালোই হয়েছে। আপনারাও আসুন, দেখুন আর এনজয় করুন।
হয়েছি খুব কৃতজ্ঞ। এবং দেবদা ছিল বলে আমার ছোটবেলায় জীবনটা খুব ভালো লেগেছে, কেন কি ওর গানগুলো খুব ভীষণ লাগছে। তারপর থেকে আমি দেবদাকে সাপোর্ট হতে শুরু করলাম 2010 থেকে দেবদা পুরো ভক্ত হয়ে গেলাম। এবং 2021 থেকে টনিক থেকে প্রজাপতি থেকে প্রধান থেকে এবং khadaan থেকে প্রজাপতি 2 সব blockbuster, এবং দেবদার জন্য আমার জীবনটা ভালো যাচ্ছে খুব। Thank you so much.
আজ দাদার জন্মদিনে দাদার ছবি উপহার পাচ্ছ, এই ব্যাপারটা নিয়ে কি বলবে, কেমন লাগছে?
মানে যে এটা এই মাসে পুরো খ্রিস্টান মাস এবং যীশু খ্রিস্ট আজকে জন্মদিন, যার জন্য আমাকে ওই হিসেবে পাঠিয়েছে যেন দেবদা বড়দিনটা পালন করা হয়, যেন আমাকে ভগবান হিসেবে আমাকে দেবতাকে মানে সাপোর্ট মানে লিঙ্ক করে দিয়েছে, যার জন্য আমার জীবনটা ভালো আছে দেবতার জন্য, যার জন্য এই উপহার আমার কাছে।
আজকে প্রজাপতি 2 দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
মানে সত্যি কথা বলতে আমি প্রথম থেকে দেবের একটাও সিনেমা এখনো পর্যন্ত মিস করিনি এবছর, ঠিক আছে? তো আজকে প্রজাপতি 2 আমাদের যে বেরিয়েছে, দাদার প্রথম প্রজাপতি আমরা জানি কতটা পরিমাণে হিট হয়েছিল, ঠিক আছে? তারপর আবার তার সিকোয়েন্স প্রজাপতি 2, আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। মানে এই শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে কাল রাত থেকে ভাবছি কখন দাদার মুভি আসবে, কখন দাদার মুভি আসবে, এতটা এক্সাইটেড।
আজকে দাদার জন্মদিনে দাদার ছবি উপহার পাচ্ছ, এই ব্যাপারটা কেমন লাগছে?
প্রথমত ভেবেছিলাম যে এটা হয়তো 20 বা 22 তারিখ মানে আসবে, তারপর দেখলাম যখন এটা আসছে দাদার বার্থডের দিন, তখন তো ভীষণ খুশি। মানে এটা আমার কাছে সেরা উপহার। আমি আমার বার্থডে তো এত খুশি হই না যতটা দাদার বার্থডেতে আমি এক্সাইটেড। তো thank you দেবদা, লাভ you দেবদা, আজকে তোমার বার্থডেতে আমাদের সিনেমা উপহার দেওয়ার জন্য thank you.
প্রজাপতি পেরিয়ে প্রজাপতি 2 আজকে এসছে এবং সেটা এসছে দেবদার জন্মদিনে প্রজাপতি 2 ছবিটা পাচ্ছ, তো এই ব্যাপারটা নিয়ে কতটা এক্সাইটেড?
এটা অনেকটাই এক্সাইটেড, কারণ raghudakat এর পরে একটা মাস মানে মুভির পরে সঙ্গে সঙ্গে একটা এত বড় একটা মানে প্রজাপতি সাকসেসার প্রজাপতি 2 এসছে, মানে কিছু বলার নেই। মানে এত সুন্দর একটা মুভি, মানে বাবা মেয়ের যে মিষ্টি কাহিনীটা এখানে ফুটিয়ে তুলেছে দেবদা, ট্রেলারে আমরা দেখতেই পেয়েছি সবাই। তার সঙ্গে মিঠুন চক্রবর্তী তো আছে আমাদের মহাগুরু, তার মধ্যে দুটো নায়িকা প্রজাপতিতে যেমন দুটো নায়িকা আছে, এখানেও যেমন দুটো নায়িকা। আর ইধিকাদির তো বলারই কিছু নেই যে ইধিকাদি কত ভালো একটা অ্যাক্ট্রেস হয়ে উঠছে আস্তে আস্তে। তেমনি প্রজাপতি 2 চাই যে দেবদার জন্মদিনে যখন এসছে, দেবদাকে তো অসংখ্য ধন্যবাদ যেন জন্মদিনে নিয়ে এসছে বলে এই বইটাকে। আর দেবদাকে তো জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আর প্রজাপতি 2 যেন blockbuster এর থেকেও ছাপিয়ে ইন্ডাস্ট্রি হিটের মতো জায়গায় গিয়ে পৌঁছায়, এটাই চাই। আর হিন্দি বইয়ের সঙ্গে যে লড়াই করছে দেবদা আফতার ধুরন্ধরের মতো বড় বড় মুভির সঙ্গে, আর আজকে যা ম্যাসিভ রেসপন্স বুক মাই শোতে, সেটা দেখার মতো, কিছু বলার নেই। চারিদিকে হাউসফুলের পর হাউসফুল, দেবদাও এতে খুশি, আর আমরা তো ভক্তরা তো এমনিতেই খুশি, আর কিছু বলার নেই আমার।
আর দেবদার জন্মদিন যে, তার জন্য দেবদাকে কিছু বলতে চাও, মেসেজ দিতে চাও?
হ্যাঁ, দেবদাকে তো মেসেজ দিতে। তারপর দেবদার আজকে নতুন মুভির আপকামিং দেব 50-র যেটা টিজার এলো, মানে ব্যাট ব্যাট যেটা বলেছিল, মানে বাইক অ্যাম্বুলেন্স দাদা, মানে পদ্মশ্রী যেটা করেছিল কর্মিল হক 2007 সালে পেয়েছিল, ওইটা 2017 সালে, সরি 2017 সালে যে পদ্মশ্রী পেয়েছিল, ওইটা নিয়ে যে বইটা দেব 50 হচ্ছে, এরম বই তো দাদা বললেই বাংলায় কোনোদিন, সত্যি বাংলা কেন হিন্দিতেও কোনোদিন এরকম মুভি হয়নি, এরকম কনসেপ্ট যে ভেবতে যে দেব 50 এটা হতে চলেছে, এর জন্য তো আরো খুশি আজকে। আর দেবদা যে এই মুভিটাকে চুজ করেছে দেব 50 হিসেবে, তার জন্য তো আরো খুশি।
আজকে র্যালিতেও খুব নাচানাচি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়েই থাকে প্রত্যেক র্যালিতেই দেবদার, মানে দেবদাকে ভালোবাসার জন্য তো মানে হয়েই থাকে।
আর এই সবার সঙ্গে দেব ভক্তদের সঙ্গে একই সঙ্গে বসে এই যে ছবিটা দেখো, প্রতিবার দেবদার ছবি দেখো বলছো, তো এই ব্যাপারটা কেমন লাগে, কতটা এনজয় করো?
এটা তো মানে আলাদাই মানে মোমেন্টাম, মানে ভেতরে মানে নস্টালজিয়া ক্রিয়েট করে আমাদের মধ্যে, কারণ সব দেবিয়ানরা যখন একসঙ্গে মানে হলের মধ্যে চিৎকার সিটি নাচ নাচি করে, ওটা তো মানে আলাদাই লাগে, ওর মধ্যে মানে বলার কিছু নেই।
প্রজাপতি 2 আজকে দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
ভীষণভাবে এক্সাইটেড। প্রজাপতি 1 যেমন blockbuster হয়েছিল, আশা করি প্রজাপতি 2ও blockbuster হবে। আর এটা বড়দিনে রিলিজ করছে, প্লাস দেবদার বার্থডে আজকে, তো আশা করছি খুব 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 ভালো করেই দেখবো।
দেবদাকে কিছু মেসেজ দিতে চাও?
অবশ্যই হ্যাপি বার্থডে দেবদা।
ঠিক আছে, বলে দেবে। এখন কিছুই না, জাস্ট কতটা এক্সাইটেড এই কিছুই না।
কি বলবো নাকি?
আজকে সিনেমা দেখেছো যে আমি জিজ্ঞেস করবো ছবিটা কেমন হয়েছে?
তারপরে তো নিতে হয়,
আগেও নেওয়া যায়। দাদার বার্থডে উপলক্ষে এটা জাস্ট
আয় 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 না, আয় আয় আয়।
বিটা কোথায়?
ডি নিয়ে চলে গেছে। কে নিয়ে চলে গেল ডিটা?
ডিটা কোথায় গেল?
ডি নিয়ে চলে গেছে।
আরে দাঁড়াও না, একটা বাইক নেই। দাঁড়াও একটু, বাইক নেই।
চলে আয়।
প্রজাপতি 2 দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড। দাদা সিনেমা দাদা জন্মদিনে রিলিজ করছে, আর কি চাই?
দাদাকে কিছু মেসেজ দিতে চাও?
হ্যাপি বার্থডে দেবদা। এটা কি বলবো আজকে দাদার জন্মদিনের দিন।
তোমাকে আমি জিজ্ঞেস করব না যে কতটা এক্সাইটেড বা কি, কেননা আমি জানি তুমি ছবিটা দেখেই নিয়েছো, ছবিটা তুমি দেখেই নিয়েছো।
আমি অলওয়েজ এক্সাইটেডই থাকি। হ্যাঁ,
আমি বলবো যে ছবিটা তোমার কেমন লাগলো একটু বলো।
না, ছবিটা কেমন লেগেছে রিভিউতে বলে দিয়েছি অলরেডি। ছবিটা প্রচন্ড ভালো ছবি হয়েছে। ইভেন এখন আমি যেটা বলবো, আমি বলার থেকে বেশি ইম্পর্টেন্ট পাবলিক কি বলছে। পাবলিকের আমি যে পজিটিভ রিয়াকশনটা নিয়ে এসেছি না, আমার এত ভালো লাগলো, আমার মনে হলো যে পাবলিক বেরিয়ে কাঁদছে, পাবলিক বেরিয়ে আনন্দ করছে, পাবলিক বেরিয়ে বলছে বস এটা বেস্ট কন্টেন্ট হয়েছে, পার্ট ওয়ানের থেকে বেটার হয়েছে। এটাই মানে এটার থেকে বড় আর সেলিব্রেশন কি হতে পারে। আর সব জায়গা housefull, each and every shows are housefull. মানে যারা বলেছে যে তাদেরকে হল দেবে না, প্রথম দিনে হল দেয়নি, পরে প্রত্যেকে হল খুলেতে বাধ্য হয়েছে হাউসফুলের চক্করে। তো এটা হচ্ছে দেবদার পাওয়ার, megastar দেবদার পাওয়ার।
এই ছবিটা মনে হচ্ছে ভালো ব্যবসা করতে পারবে?
আর কি মনে হওয়ার বাকি আছে কিছু? কোন শোটা হাউসফুল নেই তুমি আমাকে বলো? প্রতিটা শোই হাউসফুল। তো আর মানে চোখ বন্ধ করে ব্যবসা করবে, মানে ব্যবসা করছে অলরেডি, করবে কি করছে অলরেডি। এই তো দেখলাম, এখনই আমরা দেখলাম কি পরিমাণে বৈশশ্রীর মতন 1200 সিটার এত বড় সিঙ্গেল স্ক্রিন, এটা হাউসফুল। পরপর দুটো শো, একটা না হয় ফ্যান শো, হ্যাঁ একটা না হয় ফ্যান শো, বাট পরপর পরপর শোগুলো যেভাবে হাউসফুল হচ্ছে, বাস বিজনেস করতে এসছে এটা, আর কিছু করার নেই।
হল পেতে একটু প্রবলেম হচ্ছিল, আর দেবদাকে নিয়ে একটু আলাদাই এক্সাইটেড সবাই।
হ্যাঁ হ্যাঁ, আর এই ছবিটার কন্টেন্ট ভালো হয়ে গেছে, কন্টেন্ট ভালো হয়ে গেছে, পাবলিক ওয়ার্ড অফ মাউথ যখন ভালো হয়ে গেছে, এটা আর ফ্যান্সের ছবি নেই, এটা আর আমাদের ছবি নেই, এটা এখন সবার ছবি, এটা গোটা বাংলার ছবি হয়ে গেছে। গো অ্যান্ড ওয়াচ। আমার মনে হয় ফ্যামিলি নিয়ে দেখতে যাও, বাবা মাকে নিয়ে দেখতে যাও, প্রতিটা মানুষকে নিয়ে দেখতে যাও, বিশ্বাস করো এনজয় করবে definitely. Thank you so much.
Thank you so much. আজকে প্রজাপতি 2 দেখতে এসছো, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ এক্সাইটেড,
আর দাদার জন্মদিনে দাদার ছবি উপহার পাচ্ছ, এই ব্যাপারটা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। বেস্ট গিফট। প্রতি বছর তো ডিসেম্বরে আসে, আমরা ক্রিসমাসে পাই, কিন্তু বার্থডে দিন পাচ্ছি, মানে খুবই ভালো লাগছে আর খুব খুব খুশি, খুব খুশি, মানে বেস্ট গিফট ছিল এটা।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
এটাই বলবো যে অবশ্যই সিনেমাটা সবাই হলে এসে দেখো। খুব সুন্দর একটা সিনেমা করেছে, তো খুব ভালো লেগেছে সিনেমাটা এবং আরো আরো অনেকবার দেখবো। তো
তোমার অলরেডি দেখা হয়ে গেছে?
হ্যাঁ, কিছুটা দেখা হয়েছে, মানে
তাহলে একটু বলো ছবিটা কেমন লাগলো তোমার?
ভীষণ ভালো লাগলো, ভীষণ, মানে একটা সিঙ্গেল ফাদার হিসেবে তার বাচ্চাকে কিভাবে ট্রিট করছে, কিভাবে কতটা স্ট্রাগল করে একটা বাচ্চাকে একা হাতে মানুষ করা, তো সেটা দেখিয়েছে। এবং আমি বলবো যে সবাই এসে একবার দেখুন, পেরেন্টসদের তো খুবই ভালো লাগবে, মানে বাবারা যেরকম ভাবে আমাদের ছায়ার মতো আছে, যেরকম ভাবে আমাদের ছায়ার মতো আগলে রেখেছে, সত্যি সিনেমাটা দেখে মনে হয়েছে যে হ্যাঁ, হয়তো বাবার সাথে এমন অনেক মিসবিহেভ করে ফেলেছে যেটা হয়তো করা ঠিক হয়নি। মানে একটা মেয়ে হিসেবে বা এই নিউ জেনারেশনের কাছে একটা মেসেজ যে আমরা রাগের মাথায় আমাদের বাবাকে বা মাকে এমন অনেক কিছুই বলে থাকি যেটা হয়তো সিনেমাটা দেখে মনে হবে যে না, এটা বলাটা হয়তো ঠিক হয়নি আমাদের কখনো।
তো মানে এটা একটা বলা যায় যে মেসেজও দেওয়া হচ্ছে সমাজকে, নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, নিউ জেনারেশনের কাছে মেসেজ, অনেক কিছু শেখার আছে, তাই বলবো যে সবাই এসে দেখো সিনেমাটা, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
মানে গল্পটার মধ্যে দিয়ে অনেক কিছু শেখার আছে। Thank you so much.
Thank.